আমরা মেয়েরা কোনো কিছু করতে গেলে সেখানে অনেক বাধার সম্মুখীন হতে হয়। চেষ্টা থাকলে অবশ্যই সেটা সফল করে নেওয়াটা সম্ভব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্তে থেকে আজকে আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখছেন না কেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি পরিবার পরিজন নিয়ে। তো আজকে কিন্তু গতকালকে রাতে কিন্তু যে অনেক বাজার করা হয়েছিল, তো বাজারগুলো ভাবে গুছানো হয়নি। তো গতকালকে যেহেতু ভিডিও দিইনি, এটা কিন্তু তার আগের দিনের ভিডিও শ্যুট করা ছিল। তো ঘুম থেকে ওঠার পরই আমি কিন্তু টুকটাক যে বাজারগুলো ছিল সেগুলো গুছিয়ে নিচ্ছি। আর বাকি যে বাজারগুলো ছিল পেঁয়াজ, আলু, আদা, রসুন, এগুলো আমার দুই মেয়ে আগেই ওরা গুছিয়ে ফেলেছে। তো চাল বা চিনি এগুলো তো এই যে কন্টেনারে ঢেলে নিতে হবে, তো এই কাজগুলো এখন আমি করে নিচ্ছি। তো এই যে শুকনো বাজারগুলো গুছিয়ে কিন্তু আজকে আমি ফ্রিজটা পরিষ্কার করব। দেখতে দেখতে কিন্তু ঈদ একেবারেই একদম চলে এসেছে, আর বেশি দিন নেই। তো সংসারের কাজ কিন্তু এখন আমি গুছিয়ে উঠতে পারছি না। তো দেখা যায় কি একা হাতের কাজে তো একটার পর একটা অনেক কাজ থেকে যায়। তো ওই কাজগুলো না একা হাতে করাটা কিন্তু একটু কঠিন হয়ে পড়ে। যদিও আমার মেয়েরা আমাকেও কিন্তু অনেক কাজে হেল্প করে। তো যাই হোক আলহামদুলিল্লাহ। তো মেয়েদের স্কুলটা যেহেতু বন্ধ হয়ে গিয়েছে, তাই মেয়েদের সাথে নিয়ে অনেকটা কাজ এগিয়ে নিচ্ছি। তো এখানে সেমাই, নুডলস যা আনা হয়েছিল, চা পাতা, আটা, তো এগুলো আমি আগেই নিয়ে এসেছি আটাটা। তো আটাটা আমি আর কি রেখে দেব, যেহেতু ঈদের আর 2-4টা দিন বাকি আছে। তো এরপরে কিন্তু আবার সকাল থেকে শুরু হয়ে যাবে প্রতিদিন রুটি বেলার কাজটা, তাই আর কি আটাটা এনে রাখলাম। ময়দাও নিয়ে এসেছি এক প্যাকেট, আর লাচ্চা সেমাই নিয়ে এসেছিলাম, কুলসিন সেমাই নিয়ে এসেছিলাম। আর কি একটা সংসারে যা যা লাগে সেগুলোই আমি নিয়ে এসেছি। আর এখন এগুলো আমি একদম প্যাকেট ধরেই ক্যাবিনেটের মধ্যে আর কি গুছিয়ে রাখছি। তবে এক এক করে সবগুলো কাজে যেহেতু সেরে নিতে হবে। তো এই যে গোটা একটা মাসে কিন্তু ফ্রিজে যা জমা করেছিলাম খেতে খেতে অনেক কিছুই ফুরিয়ে গিয়েছে। তো এই যে মাছটাও রাতের বেলা এনে রেখেছিলাম, তো মাছগুলো যেহেতু একদম আস্ত আছে আর কি, শুধু কাটা আর আঁশটা ফেলে দিয়েছিল তারা বড় মাছের। তো একটা মুরগি আনা হয়েছিল, তো ভাবলাম যে ফ্রিজটা যেহেতু ডিপ ক্লিন করব ঈদ উপলক্ষেই, তো এগুলো সব কিছু এখন একটা একটা করে বের করে আর কি পুরো ফ্রিজটা এখন আমি ডিপ ক্লিন করে নেব। আসলে কাজ করতে গেলে না দেখা যায় কি একটু দৌড়ের উপরে কাজগুলো করে নিতে হচ্ছে। তো যেহেতু বাসায় কারেন্টের সমস্যা, যখন কারেন্ট থাকে না তখন আর কি একেবারে ঘর দুয়ার সব অন্ধকার হয়ে থাকে, আর তখন কিন্তু কাজ করাটা একটু কঠিন হয়ে পড়ে। তার মধ্যে আবার পানিও থাকে না। তো যখন আর কি কারেন্ট আসে তখন পানির যে কাজগুলো সে কাজগুলো কিন্তু আগে করে নেবার চেষ্টা করি।
তো মাছগুলো নামিয়ে এপাশে আমি এই তো আর কি সিঙ্কের মধ্যে ভিজিয়ে দিচ্ছি, আর কি বেসিনের মধ্যে ভিজিয়ে দিলাম। তো এটা ভিজতে থাকুক। আর এই পাশ থেকে কিন্তু অফ ক্যামেরাতে আজকে আমি ফ্রিজটা পরিষ্কার করে নিয়েছি, তো ওভাবে আর ডিটেলস আপনাদের সাথে শেয়ার করিনি। তো যা যা ছিল ফ্রিজের ভিতরে সব কিছুই আমি খুব ভালো করে ক্লিন করে অলরেডি আমি ফ্যানের বাতাসে শুকাতে দিয়ে দিয়েছি। আর এই পাশ থেকে একটু পরপর এসে আর কি মাছের পানিটা পাল্টিয়ে দিচ্ছিলাম, যদি মাছটা তাড়াতাড়ি ছুটে যায় আর কি কেটে নিতে আমার একটু সুবিধা হবে। তো ভালো করে ফ্রিজটা পরিষ্কার করে নেওয়ার পর অফ ক্যামেরাতে কিন্তু আমি আবারও ফ্রিজের সব কিছু লাগিয়ে নিয়েছি। তো এর মধ্যে আমি এই তো মাছটা কাটতে বসে গেলাম। তো দেখা যায় কি এখানে ট্যাংরা মাছ আর বাটা মাছ আছে। তো আসলে অনেকে কিন্তু টাইটকানি মাছও বলে থাকেন, আমরা অন্তত টাইটকানি মাছ বলি, কিন্তু আমার শ্বশুরবাড়ি এলাকাতে এটাকে বাটা মাছ বলে। তো মাছগুলো কিন্তু এই বাটা মাছটা দেখেন, আমি কিন্তু এক মাস আগে এনেছিলাম, এই আস্ত অবস্থাতে এই মাছটা রেখে দিয়েছিলাম। তবে যাই হোক, মাছটা ভালো ছিল বলে এতটা দিন এভাবে ফ্রিজে রাখার পরও কিন্তু মাছটা নষ্ট হয়নি। তো আমি এখন এক এক করে সবগুলো মাছ আর কি কুটে নিচ্ছি। আর দেখা যায় কি একা হাতের কাজ, আজকে কিন্তু আমার উপর দিয়ে অনেকটা প্রেশার গিয়েছে ফ্রিজ পরিষ্কার করা, এরপরে এতগুলো মাছ কেটে আবার ধুয়ে নেওয়া। তবে মাছগুলো কিন্তু একবারে আমি ক্লিন করিনি, একদম জাস্ট শুধু আর কি হালকা করে একবার লবণ দিয়ে কেচে তারপরে 4-5 বার আর কি একটু ধুয়ে নিয়েছি। একদম ভালো করে ফ্রেশ করে যে একটা ধুয়ে রাখা সেটা কিন্তু আমি করিনি। আর এখন বক্সে করে সবগুলো মাছ তুলে রাখলাম। আমার অনেক আপুরাই দেখলাম যে ঈদের কেনাকাটা করে অলরেডি অনেকেই ঈদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছেন। তো আমি যেহেতু বাড়িতে যাব না, তাই আর কি আমার কাজগুলো একটু বেশি। যদি বাড়িতে যেতাম তাহলে হয়তো এই কাজগুলো আর এখন করার দরকার ছিল না। তো যেসব আপুরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছেন, তো তাদেরকে জানাচ্ছি অনেক অনেক ঈদের অগ্রিম কি শুভেচ্ছা। এবং আমার সব প্রিয় আপুরা যারা আগামীতে বাড়ির উদ্দেশ্যে রওনা দিবেন, অবশ্যই আপনারা দেখে শুনে ধীরে সুস্থে বাড়িতে যাবেন। তো আমি কিন্তু এই পাশ থেকে কথা বলতে বলতে এই যে মাছগুলো এক এক করে গুছিয়ে নিয়েছি, আর বাকি যেগুলো ডিপে রাখার দরকার সেগুলো ডিপে আগেই গুছিয়ে নিয়েছি। আর নর্মালের যেগুলো রাখার দরকার নর্মাল ফ্রিজটাও কিন্তু আমি গুছিয়ে ফেলেছি। বাটিতে করে মাছ রাখার সুবিধা একটাই, এতে করে কিন্তু ফ্রিজে মাছের বা মাংসের পানিটা পড়ে ফ্রিজটা এতটা নোংরা হয় না, আর ফ্রিজটা ক্লিন করার সময় কিন্তু একটু সহজ হয়। তো এই যে আমি সব কিছু গুছিয়ে নিয়েছি, অফ ক্যামেরাতে কিন্তু আমি ইফতারি ভেজে নিয়েছি। তবে আজকে যেহেতু অনেক কাজ করেছি, তবে এখন আর ইফতারি তেমন ঝামেলা করব না। এখানে আমি শুধু শসা কেটে নিয়েছি, আর এই যে বেগুনি, আলুর চপ, পেঁয়াজু আর ছোলা, এটা দিয়ে আজকের ইফতারিটা হবে। তো আজান পড়ে গিয়েছে, এর মধ্যে আমরা সবাই ফ্লোরে বসে পড়েছি। তো বিশাল একটা শ্রেণীতে কিন্তু ইফতারি মাখিয়েও নিয়েছি, আমরা খেয়েও নিয়েছি। তো রাতে যেহেতু স্যারের জন্য রান্না করতে হবে বা এ রাতের জন্য রান্না করতে হবে, তো আমি ইফতারিটা করে তারপরে যে থালা বাসনগুলো বের হয়েছিল এগুলো আমি পরিষ্কার করে নিয়েছি। তো এই তো আমি এখন সাহারির জন্য রান্না করব। তো এখানে আমি বেশ পরিমাণে কিছু পেঁয়াজ দিয়ে দিলাম। তো করলা আর আলু দিয়ে আর কি ভাজি করব। তো এই করলা আর দেখা যায় পরিমাণে করলাটা কম দিয়ে আমি আলুটা বেশি দিই, এতে করে না করলাটা খেতে তেমন একটা তিতা ভাব লাগে না, আর খেতেও খুব ভালো লাগে। তো আমি কিন্তু এই যে একটু হলুদের গুঁড়া, আদা রসুন আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি, দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে তারপরে এখন আমি ভাজিটা করে নেব। তো এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো ওই পাশ থেকে করলা হতে থাক, আর পটল ভাজবো। পটল ভাজার জন্য এখানে আমি একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ, আদা রসুন সব কিছু দিয়ে আর কি পটলটা মাখিয়ে নেব। আর আমার বাচ্চারা বা আমি, আমরা কিন্তু সবাই পটল ভাজাটা খেতে বেশ পছন্দ করি। তো অল্প পরিমাণে কিছু পটল নিয়েছি, যেহেতু রাতের খাবার তেমন বেশি একটা কিছু করব না। তো যাই হোক, এখন আমি একজন আপুর কমেন্ট পড়ি। আকন্দ হোম ডায়েরি থেকে আপু লিখেছিলেন, কেমন আছো আপু? মাশাআল্লাহ, তুমি তোমার কাজগুলো কত সুন্দর করে গুছিয়ে করো। এই ধরনের ভিডিওগুলো নতুন গৃহিণীদের জন্য অনুপ্রেরণা দেয়। আরও কিন্তু কমেন্ট করেছে, তো আপুর পুরোটা কমেন্ট আর কি পড়লাম না। তো আসলে আপু অসংখ্য ধন্যবাদ, আপুর ভিডিওগুলো আমি দেখার চেষ্টা করি, তবে আসলে এত ব্যস্ত থাকি, এখন দেখা যাচ্ছে অনেক আপুদের ভিডিওগুলো দেখা মিস হয়ে যাচ্ছে বা অনেকের ভিডিও দেখতে পারছি বাট কমেন্ট করতে পারছি না, এমন একটা পরিস্থিতি হয়েছে। তো এপাশ থেকে কিন্তু আমার এই তো ভাজিটা হয়ে গিয়েছে, তো ভাজিটা এখন আমি নামিয়ে নিচ্ছি। তো এরপর আর কি আমি পটলগুলো ভেজে নেব। এমডি তানিম আইডি থেকে আপু লিখেছিলেন, আপু আপনার কথাগুলো অনেক সুন্দর, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নিলাম, অসংখ্য ধন্যবাদ আপু আপনাকে। তো আসলে আপনারা যখন এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, বিশ্বাস করেন, তখন মনে হয় যে না, আমার ভিডিওগুলো আমার প্রিয় দর্শক যারা আছেন, সাধারণ দর্শক যা আমার আপুদের কাছে ভালো লাগে, তখন মনে হয় কি যে নতুন আরেকটা ভিডিও তৈরি করি, যেহেতু ভালোবেসে আমার আপুরা আমার কাজগুলো দেখে থাকেন। শুধু আপুরা বলবো কেন, আমার অনেক আন্টিরা, আঙ্কেলরাও বা অনেক ছোট ছোট আমুরাও কিন্তু আমার ভিডিওগুলো দেখে থাকে, যারা দেখা যায় কি অনেক সময় কমেন্ট করে না। তো সবাইকে আমি আমার মন থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা জানাচ্ছি।
তো আমি কিন্তু এই যে পটলটা একদম ঢেকে ঢেকে একদম খুব ভালো করে একটু সময় নিয়ে আর কি ভেজে নেব। এভাবে পটল ভেজে খেতে কিন্তু দারুণ লাগে, একদম পুরোই ইলিশ মাছের একটা ফ্লেভার আসে। তো আপনারা কারা কারা পটল ভাজা খেতে পছন্দ করেন চাইলে কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারেন। ডলি হোসাইন এমডি মাসুদ আইডি থেকে এই দুইজন আপু জানতে চেয়েছিলেন যে আমার ঘর মোছার মপটার দাম কত ছিল। তো আপুদের উদ্দেশ্যে বলে দিচ্ছি, আমার ঘর মোছার মপটার দাম ছিল 1800 টাকা। তো আশা করছি আপুরা যদি আজকের ভিডিওটি দেখে থাকেন বা দেখবেন কিনা আমি জানিও না, যেহেতু সবাই কিন্তু ঈদ উপলক্ষে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছেন। তো যদি দেখে থাকেন ছোট করে একটি কমেন্ট করবেন। আর এপাশ থেকে আমি কিছুটা পেঁয়াজ আর কি একটু হলুদের গুঁড়া দিয়ে একটু মরিচের গুঁড়া দিয়ে এই যে হালকা করে একটু ভেজে নিলাম। আর পটল ভাজার সাথে বা মাছ ভাজার সাথে এভাবে পেঁয়াজ ভেজে খেতেও কিন্তু খুব ভালো লাগে। তো এরপর আমি এখন একটু মুরগির মাংস রান্না করে নেব। তো আমি মুরগির মাংস কিন্তু এগুলো কিন্তু কাটাকাটির কাজগুলো একদম দুপুরবেলায় সব করে রেখে দিয়েছিলাম। তো ওইগুলো কিন্তু আর আপনাদের সাথে ওইভাবে শেয়ার করিনি। আসলে ওই যে বললাম যে একা হাতের কাজ, আর একা হাতে কাজ করতে গেলে কোনো কাজই যেন শেষ হতে চায় না। ঈদ আসলে কিন্তু প্রত্যেকটা বাসাতে এরকম ধোয়া মোছার কাজগুলো বেড়ে যায়। তো দেখা যায় কি আপনাদের ভাইয়া কিন্তু এটা নিয়ে অনেক রাগ করে, তো বারবার বলে আমি নাকি একটু কাজ বেশি করি। তো আসলে এটা আমার একটা সূচিবায়ও হতে পারে। তো দেখা যায় এমনিতেই তো আমি কাজ করি, যদিও ভারী ভারী কাজগুলো দেখা যায় ওগুলো তো আর প্রতিদিন করা হয় না, 6 মাসে বা বছরে একবার করা হয়। তো সে কাজগুলো কিন্তু ঈদ উপলক্ষে করে থাকি, যেমন শোকেসের জিনিসগুলো পরিষ্কার করা অথবা আলমারি পরিষ্কার করা, এগুলো কিন্তু আমি দেখা যায় কি বছরে একবার কি দুইবার করি, সব সময় তো ওইভাবে আর করি না। তো দেখা যায় সে যতই রাগ করুক, তো সে যখন বাসায় থাকে তখন আমি আর কি এই কাজগুলো করি না। তো দেখা যায় যখন সে বাসায় থাকে না তখনই কিন্তু আমি এই ধরনের ভারী ভারী কাজগুলো করে থাকি। তো দেখতে দেখতে তো ঈদ চলে আসলো, এখনও আমার কাজই শেষ হচ্ছে না, এখনও অনেকগুলো কাজ বাকি রয়ে গিয়েছে। তো আমিও চেষ্টা করছি যে খুব দ্রুত কাজগুলো আগে ভাগে সেরে নেওয়ার জন্য। তো এখানে কিন্তু আমি কথা বলতে বলতে সব ধরনের মশলা দিয়ে দিয়েছি মাংস রান্না করার জন্য, সব কিছু দিয়ে এখানে আলু আর এই তো মুরগির মাংসটা দিয়ে দিলাম। তো মুরগির মাংসটা দিয়ে আমি অনেকটা টাইম কিন্তু একদম মাংসটা ভালো করে কষিয়ে নিয়েছি। আর এখন আমি পানি দিব না, ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এই মাংসটা থেকে যে পানিটা বের হবে ওই পানিটা দিয়ে কিন্তু মাংসটা আমি কষিয়ে নেব। এরপর হয়তো সামান্য আরেকটু পানি দিয়ে তারপর আবার ভালোভাবে কষিয়ে আর কি এর পরবর্তীতে ঝোলের পানি দিয়ে দেব। তো এখন আমি এই তো যেগুলো দেখা যায় এখন আর কাঁচামরিচ বা পেঁয়াজ এগুলো লাগবে না বা আদা রসুন লাগবে না। তো এই পাশ থেকে রান্না বসিয়ে এগুলো আবার সাথে সাথে আর কি আমি ফ্রিজে রেখে দিচ্ছি।
তো ওইটা রেখে আবার চলে আসলাম রান্নাঘরে। তো আমি কিন্তু একটু পরপরই আর কি মাংসটা নাড়াচাড়া করে দিচ্ছিলাম। আর এই পাশ থেকে কিন্তু বড় বোন তার ছোট বোনকে মেহেদি পরিয়ে দিয়েছে। তো এটা যেহেতু একটা অর্গানিক মেহেদি, আর এই মেহেদিটা কালার হতে দেখা যায় কি 2-3 দিন সময় লেগে যায়, এটার সাথে সাথে ততটা কালার হয় না। তো আর কি ছোটো বোনকে সে আগেই আর কি দিয়ে দিল। তো মাশাআল্লাহ আমার বড় মেয়েটা যে এত সুন্দর করে মেহেদি পরাতে পারে আর ও কীভাবে কি শিখে গিয়েছে আমি নিজেই জানি না। আসলে এই গুণটা যদি আমার থাকতো তাহলে মনে হয় আমারই বেশি ভালো লাগতো। তো আমার মেয়ে কিন্তু খুব সুন্দর করে মেহেদি ডিজাইন দিতে পারে, তো ও হয়তো বা দিয়ে নেবে। আর আমাকে বারবার বলতেছিল যে আম্মু আসো তোমাকেও এখন দিয়ে দেই। তো আমার যেহেতু সামনে অনেকগুলো কাজ বাকি আছে তাই এত তাড়াতাড়ি আমি মেহেদি হাতে নেব না, কারণ এত কাজ করতে গিয়ে মেহেদি দেখা যায় যে ঈদের দিন আর আমার হাতে মেহেদিই থাকবে না। তো মেয়েকে বারবার বললাম যে এখন না, আমার যে ভারী ভারী কাজগুলো আছে ধোয়া মোছার, এই কাজগুলো আগে আমি শেষ করি, এরপর না হয় মেহেদিগুলো হাতে দিব, তোমরা সবাই দিতে থাকো, সমস্যা নেই। তো ওই দিক থেকে রান্নাটা চাপিয়ে দিয়ে এই পাশ থেকে আমি এই যে টুকটাক যে থালা বাসনগুলো বের হয়েছিল এগুলোর সাথে সাথে ক্লিন করে নিচ্ছি। দেখা যায় কি রান্না বসিয়ে দিয়ে পাশাপাশি যদি এই কাজগুলো করে নেওয়া যায় তাহলে কিন্তু কাজটা খুব দ্রুত শেষ হয়ে যায় রান্নাঘরে। না হলে দেখা যায় সব রান্না বান্না শেষ করে এরপর যদি ধোয়া ধুয়ে কাজগুলো করি তাহলে কিন্তু সেক্ষেত্রে কাজটা অনেক পিছিয়ে পড়ে আর রান্নাঘরে কিন্তু আরও অনেকটা টাইম আমাদেরকে দিতে হয়। তো আমার অনেক প্রিয় আপুরাই সবসময় বলে থাকেন যে আমি অনেক কাজ করি, অনেক কাজ করি। আসলে যেহেতু ডেলি লাইফস্টাইল ব্লগ, প্রত্যেকটা দিনের কাজকর্ম যা যা করি একটু একটু করে আপনাদের সাথে আর কি শেয়ার করার চেষ্টা করি। এর মাঝখানেও কিন্তু অনেক কাজ থেকে যায় যেগুলো হয়তো বা আপনাদের সাথে শেয়ার করতে পারি না বা শেয়ার করিও না। তো আমি কিন্তু এই কড়াইটা বেশি একটা ঘষা মাজা করি না, যেহেতু কড়াইটা একেবারে তেল তেলে হয়ে গিয়েছে। বেশি একটা ঘষা মাজা করলে দেখা যায় কি যে এই তেলটা আর কি কড়াইটা থেকে তখন ওই ভাজা পোড়া জিনিসগুলো ভালো করে উঠতে চায় না, আর তখন একটা ঝামেলা মনে হয়। তো এই তো আমি কিন্তু কড়াইটা হালকাভাবে একটু ধুয়ে নিলাম, ধুয়ে সিঙ্কের চারপাশটাও একদম ভালো করে একটু মুছে পরিষ্কার করে নিলাম। তো এই পাশ থেকে আমি এই যে মাংসটাতে যে পানি উঠেছিল ওটা একদম শুকিয়ে গিয়েছে, তো একদম তেলটা ভেসে উঠেছে। তো এখন আমি আর কি নাড়াচাড়া করে দিলাম, আর এটা অল্প পরিমাণে পানি দিলাম। এই পানিটা দিয়ে আরও ভালো করে মাংসটা আমি কষিয়ে নেব। তারপর আর কি আমি মাংসটাতে একদম ঝোলের পানি দিয়ে যতটুকু ঝোল দরকার ততটুকু ঝোল রেখে আর কি আমি নামিয়ে ফেলবো। তো মাংসটা পাশ থেকে হতে থাক, আর এই পাশ থেকে আমি চালটা ধুয়ে নিচ্ছি। তো দেখা যায় কি চালটা যদি আগে ভাগে ধুয়ে রাখা যায় তাহলে দেখা যায় চালটা ভাতটা তাড়াতাড়ি হয়েও যায়, আবার ভাতটাও কিন্তু খুব ঝরঝরে হয়। তো রান্নার প্রায় আধা ঘন্টা আগে যদি চালটা ভিজিয়ে রাখা যায় তো সেটা কিন্তু আরও ভালো।
তো যেহেতু মাংসটা হতে এখনও আরও 15 থেকে 20 মিনিট সময় লাগবে, তাই আর কি চালটা ধুয়ে এখন আমি রেখে দেব। আর আমি দেখতে দেখতে কিন্তু ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। জানি না এই পর্যন্ত আমার প্রিয় আপু ভাইয়ারা কারা আমার সাথে আছেন, যারা এখনও পর্যন্ত ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখে যাচ্ছেন, এখনও পর্যন্ত একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর আমার নতুন কোনো প্রিয় আপু ভাইয়ারা যদি আজই আমার চ্যানেলে প্রথম ভিজিট করে থাকেন আর আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনার কাছে এতটুকু ভালো লেগে যায়, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল অপশন বাটনটি প্রেস করে রাখতে পারেন। আমি যখন নতুন ভিডিও দেব সবার আগে নোটিফিকেশানটি আপনার মোবাইলে পৌঁছে যাবে আর আপনি সময় সুযোগ করে সেই ভিডিওগুলো দেখে নিতে পারবেন। কথা বলতে বলতে কিন্তু আমার মাংস রান্না হয়ে গিয়েছে। নামানোর আগে একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম। আর এখন সব কিছু টেবিলে নিয়ে আসবো। তো দেখা যায় কি হয়তো 15 থেকে 20 মিনিট পরেই আমরা খাওয়া দাওয়া করতে বসবো। তো আজকে এ পর্যন্তই ছিল আমার ভিডিওটি। তো আমি এখান থেকেই বিদায় নেব। সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। আর যারা বাড়িতে চলে যাচ্ছেন দেখে শুনে অবশ্যই যাবেন, ধীরে সুস্থে যাবেন, জীবনের মূল্য অনেক বেশি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।